মানে সব হোলসেল, হোলসেল না ফ্লাক্স দিয়ে কী করবো, শুধু চা, শুধু কফি।
মেলাচ্ছ ফেলাচ্ছ ছয়শো টাকা দিন।
ছশো টাকা দিলে হবে? হুম, রাজি, কিন্তু সব তোমার খাইতে হবে।
আমি একা খাবো কেমন মামা?
সব তুমি খাবো বসে বসে। বসো। কত করে কফি?
দশ টাকা পনেরো টাকা,
কোনটা দশ, কোনটা পনেরো?
এটা দশ টাকা পনেরো টাকা।
এটা দশ, এটা পনেরো। হুম, এই পার্থক্য এটা বড়, এটা ছোট। এগুলো কে বানায়?
কফি বানাই আমার আম্মু।
আচ্ছা, পড়াশোনা করো না?
আগে পড়ছি আমি কখনো
কোথায় পড়ছো?
বাসা স্কুল আছে, স্কুল প্রীতিলতা।
হুম হুম আচ্ছা, কখন বের হও?
তিনটা বাজে বাজে।
ফিরো ফিরো কখন?
জি যাই দশটা এগারোটা।
রাতে দশটা এগারোটা। এই এলাকায় বিক্রি করো? আচ্ছা, বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
না, একশো টাকা দিচ্ছি।
কত টাকা থাকে কফি?
ত্রিপুরা ব্যবস্থা ছয়শো চারশো বস্তা।
ছয় সাতশো টাকা বিক্রি করো। এখন আমরা আমাদের দুজনকে একটা খাওয়াইবা?
পাইবেন?
হ্যাঁ, টাকা নাই কিন্তু।
টাকা নাই?
না।
আচ্ছা খান, দোয়া করে দিন দশ তারিখ, দোয়া করে দিন।
হ্যাঁ, শুধু দোয়া করলে হবে? ধরেন খান, খাই দোয়া করে দেন। একটা একটা।
না খান,
না না না, দুটো হলে তোমার লস হয়ে যাবে না?
সমস্যা নাই, সারা জীবন লাভ করি,
সারা জীবন লাভ করো, আজকে লস।
সমস্যা না, ব্যস্ত লাগে কোনো লস নাই।
আচ্ছা, তুমি নিজে খাও? হুম, কি নাম তোমার?
মিনহাজ।
মিনহাজ। তোমার ভাই বোন কয়জন?
তিন ভাই এক বোন।
তিন ভাই এক বোন। বাবা আছেন? কি করেন?
রিক্সা চালায়
এখানে এই রোডেই?
না, যে চড়াই দিক দিয়ে চালায়।
অন্য জায়গায়? বাসা কোথায়?
শুনে এখন
শনিয়াখড়া। শনিয়াখড়া কোথায়?
গোবিন্দপুর বাকালবাড়ি মোড়।
কিসের মোড়?
গোবিন্দপুর
গোবিন্দপুর। আমি চিনি শনিয়াখড়া।
চিনেন?
হ্যাঁ
তাহলে বাজারে মির্জা বাড়ি যেতে না, এই যে
হ্যাঁ হ্যাঁ, মিদ্যাবাড়ি রোড। আচ্ছা, ওই যে ওইটা কোনাপাড়া। হুম, ওখান থেকে আসছো এখানে? কিসে বাসে করে?
ঠিকানা বাজাইস।
ঠিকানা দিয়ে আসছো? হুম, এখন পড়াশোনা টোটাল করো না?
আমার আম্মু কইতেছে পড়তাম, আমার চিন্তা ভাবনা করে কইতেছি একবার ভর্তি অবস্থা করে।
আচ্ছা আচ্ছা, বাসা সবাই ওখানে থাকে, মিদ্যাবাড়িতে ওখানে। হুম, আজকে কি দিয়ে ভাত খেয়েছ?
ভাত খাইছি পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ। আর কিছু না?
এখন কি চলে যাবা? লস পনেরো টাকা না? পরে দেখালে দিয়ে দিব না হলে। হ্যাঁ, তোমার তো হাসি মাশাআল্লাহ সুন্দর।
আচ্ছা ওটা হইলে আপনার মন ছেলেটা থাকলে দিন।
আচ্ছা, দাঁত কয়বার ব্রাশ করো?
এ সকালে ভাত খাওয়ার আগে
হ্যাঁ, রাতে করো না?
জি না, রাইতে ভাত খাইয়া
রাতে আর করো না? তো এত পরিষ্কার কিভাবে দাঁত?
ভালো মতো আমার আপু তুই দাঁত ভালো মতো না মারাই লগে লগে তার মেরা দিব।
ও আচ্ছা আচ্ছা। এখন কোন দিকে যাবা?
এদিক দিয়ে এই বটতলার দিক দিয়ে এদিক দিয়ে মল চকল ঘুরা এদিক দিয়ে ঘুরে এই জায়গায় ঘুরে ঘুরে বিক্রি করি।
হুম, প্রতিদিন তো আসো না? তো আর কি অন্যদিন দেখা হলে দিয়ে দিবা। হ্যাঁ? তো যাও, আল্লাহ হাফেজ।
ভালো
এ শুনো শুনো, দাও আমারও এক কাপ দাও, একসাথে তিরিশ টাকা দিও না হলে আর কি। ভালো তো নাকি? খাইলে পেটের সমস্যা হবে না তো?
না
হ্যাঁ দেখো। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এখন তো হ্যাঁ
আপনি এক দিকে গেল
থাক, ওর পেট বড় ওই জন্য দুইটা খায়। পড়াশোনা জানো? লেখাপড়া করতে পারো?
নাম লেখা দিছে
এমনি সাইনবোর্ড টাইনবোর্ডে লেখা পড়তে পারো?
ভুলে গেছি এই যে আমি
ভুলে গেছো? আচ্ছা।
দুই তিন বছর ধরে পড়িনি।
হুম, এখন এখানে কয় কাপ আছে স্যার?
আছে অনেক, পঞ্চাশ টাকা মতো আছে।
পঞ্চাশ কাপ।
মাত্র আইলাম বার হইলাম একশো টাকা বেচলাম।
একশো টাকা বিক্রি করছো। এখন আমার কাছে বিক্রি করে এগুলো সব?
কিনবেন
হ্যাঁ কিনবো। কত বিক্রি করবা?
আপনি যত দিবেন।
ঠিয়া ঠিয়া বিক্রি করো?
জি
ঠিয়া বুঝো?
কি কোন আপনি?
ঠিয়া ঠিয়া বুঝো?
টিয়া টিয়া
ঠিয়া, হ্যাঁ হ্যাঁ, ঠিয়া বুঝো?
টিয়া
ঠিয়া ঠিয়া বুঝো না? মানে সব হোলসেল, হোলসেল না প্লাস বিক্রি করবো, শুধু চা, শুধু কফি।
ফেলাচ্ছ ফেলাচ্ছ ছয়শো টাকা দিন।
ছশো টাকা দিলে হবে? হুম, রাজি। কিন্তু সব তোমার খাইতে হবে।
আমি একা খাবো কেমন মামা?
সব তুমি খাবো বসে বসে।
আমি একা খাই যেত।
তুমি কয় কাপ খাইতে পারবা?
আমি এক পাঁচ কাপ।
পাঁচ কাপ। তাহলে কি করবো? তুমি পাঁচ, ও তো দুইটা খাইছে, আরও তিনটা খাইতে পারবে। তাহলে কটা হয়েছে? পাঁচটা, দশটা, আরও তো অনেক কাপ। কি করবে এখন? আচ্ছা আমি ওরা দিলাম তোমার ছশো টাকা।
ধরো, নেও।
জি এক হাজার টাকা।
তো ভাঙাই দিবে না তো? তুমি ছয়শো টাকা বিক্রি করলে ভাঙাইতে না
আমি মাত্র আইলাম,
তো কি করবে এখন? তুমি এক কাজ করো, এগুলো তো তুমিও খাইতে পারবে না, আমিও খাইতে পারবো না, এগুলো সব মানুষে বানায় বানায় দিয়ে দিতে পারবা? হ্যাঁ পারবা? দাও বানাও।
সবাই ডাক দিই বানাইলে একবার বানাই
হ্যাঁ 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 তুমি বানাও, একবার বানাও। হ্যাঁ বানাও। আর যেগুলো আছে ওগুলো তুমি বিক্রি করে দিও। হ্যাঁ আর লাগবে না, ধরো, বাংতি লাগবে না, এটা তোমার, ধরো।
বাকি। Thank you, thank you.
হ্যাঁ Welcome. খাওয়া দাওয়া করো না, এত শুকনা কেন?
খাই তো কিন্তু মজা হয় না।
খাও, মোটা হো না। ও গরুর ট্যাবলেট খেয়েও। আচ্ছা এখন কি করবা?
বাসি যেতে
বাসা চলে যাবা? এখান থেকে ঘুরো, বেচতে পারলে বেচো, আর না হলে বাসা চলে যাও, ঠিক আছে? আর কয় কাপ আছে?
আরো অনেক আছে, আরো অনেক আছে।
হুম অনেক আছে। আর বেচো, আর দুই এক ঘন্টা বেচো, শুধু শুধু নিয়ে নষ্ট করে লাভ নাই। এখান থেকে ঢুকো, ওই যে টিএসসি দিয়ে ঘুরে দেখো ভাই বিক্রি করতে পারো কিনা। আর গরিব মানুষ যারা পাবা, মানে গরিব কাউরে পাইলে ফ্রিতে দিয়ে দিও, হ্যাঁ টাকা নিও না।
রিক্সাওয়ালার পাইলে খাইয়া দিন,
হ্যাঁ যারা পাও তুমি দিও, তোমার ইচ্ছা। এবার বিক্রি করো, খাওয়াও, তোমার ইচ্ছা। হ্যাঁ তো যাও, কষ্ট দিছি। হ্যাঁ।
সমস্যা নেই।